পৌষ সংক্রান্তির উপলক্ষে জমজমাট আলুর দমের মেলা, বই মেলা, গ্রন্থ মেলা, ফুলের মেলা, মিলন মেলা, আরো অনেক মেলার সাথে সকলেই পরিচিত। কিন্তু কখনো দেখেছেন কি আলুর দমের মেলা? আর এই আলুর দমের মেলাকে ঘিরে সকাল থেকেই হাজার হাজার মানুষ ভিড় জমান হুগলির জাঙ্গিপাড়া থানার রাজবলহাট গ্রাম পঞ্চায়েতের জান্দা গ্রামে। মূলত বেশ কয়েক দশক ধরে মকর সংক্রান্তির দিনে এই গ্রামে যে মেলা বসে তা আলুর দমের মেলা হিসেবেই পরিচিতি লাভ করেছে। অন্যদিকে এই মেলাকে সম্প্রীতির মেলবন্ধনের নিদর্শন হিসেবেই ধরা হয়, কারণ একদিকে চলে মুসলিম ধর্মাবলম্বীদের পীরের মেলা, অন্যদিকে একই স্থানে আরাধনা করা হয় গঙ্গা দেবীর। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে দামোদর নদ, আর মকর সংক্রান্তির দিনে বহু মানুষ দামোদর নদে পূর্ণ স্নান সেরে এই মেলায় যোগদান করেন। পূর্ণ স্নান সেরেই প্রথমে তারা খাবার হিসেবে গ্রহণ করেন আলুর দম দিয়ে মুড়ি, এবং সেই আলু অবশ্যই সদ্য তোলা হয় জমি থেকে। নতুন আলু দিয়ে বিভিন্ন ধরনের আলুর দম আলুর দম তৈরি করে বিক্রি হয় মেলা প্রাঙ্গণে।
হুগলির রাজবলহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের জাঁদা এলাকায় আমরা এই মুহূর্তে রয়েছি। এখানে শুধুই আলু আর আলু, কারণ এই আলুর দমের মেলার সঙ্গে একটি সম্প্রীতির বার্তা জুড়ে রয়েছে, যেখানে একদিকে পীর এবং একদিকে মা গঙ্গা দেবীর পুজোয় মিলিত হয়ে মেলবন্ধনের মেলা হিসেবে পরিচিত হয়ে রয়েছে এই জাঁদার মেলা। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকম দোকানের পাশাপাশি কিন্তু কয়েকশো আলুর দমের দোকান এখানে কিন্তু রয়েছে। মূলত আমরা আলু দম যেটা দেখতে পাই দোকানে, সেটা সচরাচর কিন্তু পিস দরে বিক্রি হয়। এখানে দেখতে পাচ্ছেন যে ওজন হিসেবে আলু বিক্রি হচ্ছে। সব মিলিয়ে এক প্রকার বলা যায় যে এই মেলবন্ধনের মেলায়, আলুর দমের মেলায় এক অভিনব।
এছাড়াও মেলা উপলক্ষে বিভিন্ন ধরনের দোকানও বসে। কোথাও বেতের বোনা ধামাগুলো দোকান, তো কোথাও বাঁশের তৈরি ঝুড়ির দোকান, তো কোথাও কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতির দোকান। আবার বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য বসেছে নাগরদোলা, পাশাপাশি বিভিন্ন ধরনের খাবারের স্টল। এক প্রকার বলা যেতেই পারে যে এই মেলায় দুই ধর্মাবলম্বী মানুষের মিলন ক্ষেত্র হিসাবে পরিচিত হয়েছে দীর্ঘ দু থেকে আড়াইশো বছর ধরে।
এবার আমাদের এখানে মেনলি যে মেলা হয় সেটা এই বিভিন্ন লোক বিভিন্ন জায়গা থেকে আসে, নতুন আলু ওঠে জমিতে, ওই আলুর দমের হয়, সে আলুর দম মুড়ি খায় এবং নদীতে স্নান করে, স্নান করে এসে মকর সংক্রান্তি যেটা বলা হয়, এখানে এসে মায়ের মন্দিরে প্রণাম করে মানে পুরো মেলাটা একদিনেরই মেলা আমাদের, সারাদিন হয়। এইভাবে সংস্কৃতি ভালোবাসা বহুদিন থেকে হয়ে এসছে, আমরা পাশাপাশি একসঙ্গে থাকি সবাই, সেইভাবেই মিলেমিশে মেলাটাকে আমরা বাড়িয়ে তুলেছি এবং একসঙ্গে এতদিনভাবে খুব সুষ্ঠুভাবে মেলাটা পরিচালনা হচ্ছে।
মেলা উপলক্ষে প্রশাসনের তরফ থেকে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। একদিকে মেলায় দুর্ঘটনা এড়াতে বা চুরি ছিনতাইয়ের মতো ঘটনা এড়াতে সাদা পোশাকের পুলিশ মোতায়েন করা হয়েছে মেলা প্রাঙ্গণে। অন্যদিকে পঞ্চায়েতের তরফ থেকেও একাধিক সেবামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
দেখুন, এটা পীরের মেলা, কম বেশি আড়াইশো বছর প্রায় এই মেলাটা চলছে। আমি তো আমার জন্ম থেকেই দেখছি।
যে এই মেলা, মানে এটাকে আবার পরিভাষায় যেটা বলে আলুর দমের মেলা। এখানে এসে দেখবেন এই যত মানুষ আসছে, এই মেলার আশপাশে যে জমি আছে আছে সেখানে বসে সবাই একটু আলুর দম মুড়ি বসে বসে খাচ্ছে বা ইত্যাদি। মানে এটা সারা রাজবলহাটের বহু মানুষ আজকে সারাদিন দেখলে দেখতে পাবেন যে হাজার হাজার মানুষ কিন্তু এই মেলায় আসে এবং মেলায় ঘোরে, দেখে, একটু আনন্দ উপভোগ করে।
মেলায় আগত সাধারণ মানুষের জন্য এদিন মেলা মাঠ পরিদর্শন করেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার বলে জানা যায়।
মানে এটা একটা মানে একটা অদ্ভুত, একটা অভূতপূর্ব একটা অনুভূতি আজকের আমাদের হলো যে এটা প্রায় আড়াইশো বছরেরও বেশি পুরানো একটা মেলা, পৌষ সংক্রান্তির মেলা, মকর সংক্রান্তি যেটাকে বলা হয়। আর একই দিনে আবার হচ্ছে এখানে পীরের মেলা, দুটো মেলা একসঙ্গে ভাবে দুটো সম্প্রদায়ের মানুষকে মেলবন্ধন করেছে। বিভিন্ন দেখতে বিভিন্ন জায়গায় স্টল আছে, আলুর দম করা হচ্ছে, আলুর দম সবাই পরখ করে দেখছে, ডাকছে, আমাদেরকেও আহ্বান জানাচ্ছে। এই রকম মেলা আমরা এর আগে কোথাও দেখি। যেহেতু একটা লাইসেন্সপ্রাপ্ত মেলা, তার জন্য সমস্ত রকম নিরাপত্তার জন্য আমরা পুলিশ প্রশাসন খুব দক্ষতার সঙ্গে ওসি জাঙ্গিপাড়া এটা একটা আয়োজন করেছে, অ্যারেঞ্জমেন্ট করেছে। এই আজকের পৌষ সংক্রান্তির দিন এই সকালবেলা এসে এই মেলাতে আসতে পেরে একটা অন্যরকম একটা স্বাদ আমরা পেলাম।
News Aaj Bangla, Hooghly.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।